নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। 10টি দুর্দান্ত খবর আপনাদের সামনে পরিবেশন করব, এই উদ্দেশ্য নিয়ে ভিডিওটা তৈরি করেছি। আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন। 13,000-এর বেশি সমর্থক eastbengal সমর্থক দেখতেই পারছেন। আমি শুধুমাত্র eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি। 10টা খবরের মধ্যে সবথেকে তিনটে উল্লেখযোগ্য খবর প্রথমে বলে দিই। জেকসন সিং এর ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা কতটা, আসছি সে খবরে। ষষ্ঠ বিদেশিকে eastbengal চূড়ান্ত করতে পারল, কে হবেন ষষ্ঠ বিদেশি? ওই জ্যাডান এলসি না নতুন কোনো ফুটবলার? আসছি বন্ধু, সেখানেও কিন্তু রয়েছে দুর্দান্ত খবর। তার থেকে শুরু করব একেবারে প্রথম খবর, যেটা eastbengal ক্লাবের অনুশীলন দুর্দান্তভাবে চলছে এখনো অবধি। গতকালে যে বা যারা ফুটবলারেরা ছিলেন আজকেও সেটা রয়েছেন, কিন্তু এর থেকেও বড় খবর বন্ধু, ইস্টবেঙ্গলে কিন্তু গোল মেশিন রীতিমতো চলতি সপ্তাহে আসতে চলেছেন। তিনি কে, সেটাকে নিয়ে আমাদের সবার কৌতূহল। আমরা প্রথমবার লাল হলুদ জার্সিতে এমন একজন ফুটবলারকে দেখতে চলেছি যিনি গত মরশুমে সর্বোচ্চ গোলদাতা হয়ে সোনার বুট অর্জন করেছেন। এহেন ফুটবলার ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাবে এর আগে আসেনি। তিনি কবে পা রাখছেন কলকাতা শহরে? দেখুন, কোচ কার্লোস কুয়াদ্রাত তার মতন করে অনুশীলন শুরু করে দিয়েছেন। যে ডেডিকেশন তিনি দেখিয়েছেন, মধ্যরাতে এসেছেন, বিকেলের মধ্যে মাঠে নেমে পড়েছেন। একই সঙ্গে আমি বিদেশি ফুটবলার ক্লেটন সিলভা, তিনি প্রকৃতার্থে একটা টিম ম্যান। সাউল ক্রেসপোর কথা বলবো, আমাদের বঙ্গ সন্তান সায়ন ব্যানার্জি, সৌভিক চক্রবর্তী, প্রসুখান সিং গিল, দেবজিৎ মজুমদার, অরণ্যদেব এবারে এসেছেন eastbengal ক্লাবে। এরা তো আছেই। রীতিমতো দুর্দান্ত একটা অনুশীলন চলছে। আমার ভিডিও ক্লিপিংসে অনুশীলনের কিছু টুকরো মুহূর্ত আপনারা দেখতে পারবেন। তার থেকেও যেটা বড় কথা বলবো সেটা হচ্ছে যে মোটের ওপরে eastbengal তার ডিফেন্সের দুটো সাইড ব্যাক পজিশনটাকে দাঁড় করিয়ে ফেলেছে, মোটামুটি দাঁড় করিয়ে ফেলেছে। সেখানে বিকল্প ফুটবলার আছে, কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে সেন্ট্রাল ডিফেন্ডার কে হতে চলেছেন, বা আদৌ কোনো সেন্ট্রাল ডিফেন্ডার eastbengal ক্লাবে আসবে কিনা। বন্ধু, যেটুকু খবর পেয়েছি, eastbengal ক্লাব রীতিমতো সেন্ট্রাল ডিফেন্ডারের খোঁজে হন্য হয়ে ঘুরছে। সুনির্দিষ্টভাবে কোনো নাম বন্ধু ভাসিয়ে দেব না, তার কারণ অনেক ফুটবলারের সাথে eastbengal রীতিমতো যোগাযোগ করছে। চমক সৃষ্টি করে কোনো একটা ফুটবলারের নাম তারা ঘোষণা করতেই পারে। শেষ পর্যন্ত কে হবে কি না হবে তার থেকেও বড় খবর যে সেন্ট্রাল ডিফেন্ডার কোনো না কোনো একজন ফুটবলার অতি অবশ্যই eastbengal ক্লাবে আসবে। মাঝ মাঠের ব্যর্থতা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। সত্যি করে বন্ধু, মাঝ মাঠে কিন্তু eastbengal ক্লাবের সে অর্থে কোনো বিকল্প ফুটবলার নেই। জুনিয়র ফুটবলাররা আছেন, তারা নিজেদেরকে প্রমাণ করবেন, কিন্তু দরকার ছিল মাঝমাঠের ফুটবলার। এই দিকটা নিয়ে সবাই কথা বলছেন, প্রচন্ড দুর্বল দিক রয়েছে।
দেখুন, আজকের ভিডিওতে আপনাদের কাছে একটা বিষয় একদম স্পষ্ট করে দিই বন্ধু, জিকসন সিং এর মতো ফুটবলার eastbengal ক্লাবে আসছে না, বা আরো সোজা কথায় বললে পরে জিকসন সিং এর মতো ফুটবলারকে নেওয়ার জায়গায় এই মুহূর্তে eastbengal ক্লাব নেই। দুটো কারণ, এক হচ্ছে একটা প্রচুর পরিমাণে ট্রান্সফার ফি দিতে হবে, দ্বিতীয় কথা এরকম ফুটবলারকে নিয়ে একটা ডিলডানকে ক্র্যাক করে দেওয়াটা eastbengal ক্লাবের পক্ষে অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বন্ধু ভীষণ অসুবিধাজনক। অনেকে প্রশ্ন করছেন যে আপুইয়াকে নিয়ে eastbengal রীতিমতো একটা টক্কর দিয়েছিল মোহনবাগানের সাথে, তার মানে তাদের কাছে অর্থ ছিল, অর্থ ছিল বলেই তারা টক্কর দিয়েছিল। তাহলে সে অর্থটা যখন আপুইয়ার ক্ষেত্রে ব্যবহার হলো না, তাহলে অন্য ফুটবলারদের সম্পর্কে তারা সেটা ব্যবহার করছেন না কেন? বন্ধু, জানি না এই বিষয়টা, খুব স্পষ্ট ভাষায় বলি, এই বিষয়গুলো এতটাই গোপনীয়, এতটাই নাটকীয় যে কি পরিমাণ অর্থ তারা বিনিয়োগ করতে চেয়েছিল সে সম্পর্কে বন্ধু আমি কেন, অনেক ইউটিউবারের কাছেই কোনো ধারণা নেই। তাই সে অর্থ দিয়ে কারা আসতে পারে না আসতে পারে। আমি বরং আমার ব্যক্তিগতভাবে খুব স্বল্প অভিজ্ঞতায় বন্ধু একটা কথা বলতে পারি, eastbengal ক্লাবের উচিত হয়নি ওই আপুইয়া বা এই জিকসন সিং এর পেছনে দৌড়ানো। তার থেকে তো বরং অনেকটা অনেকটা একটু লো বলবো আমি, লো কথাটা বললেও হয়তো ভুল বলে ফেলেছি, বিনীত রাই বা আমাদের সাইল ট্রাভেরো, বিনীত রাই এই সাইল ট্রাভেরোর সঙ্গে গত মরশুমে eastbengal ক্লাবের যোগাযোগ হয়েছিল Hyderabad FC, Mumbai City FC থেকে। এরা দুর্দান্ত ফুটবলার, প্রতিভা আছে, কিন্তু মুম্বাইয়ের মতো দলে এত ভালো ভালো ফুটবলার রয়েছেন, এরা সেভাবে সুযোগ পান না। তাহলে প্রশ্ন, eastbengal ক্লাব এদের পেছনে কেন গেল না? এটা আমার প্রশ্ন নয় বন্ধু, গোটা eastbengal জনতার প্রশ্ন। আমি সেই প্রশ্নটা আপনাদের সামনে তুলে ধরছি মাত্র। হয়তো আপনি আমার ভিডিওটা শুনছেন, আপনার মধ্যে প্রশ্নটা আসতে পারে যে কেন তারা তাদের পেছনে গেল না, কেন যায়নি বন্ধু। সে বিতর্কিত বিষয় নিয়ে মুহূর্তে মন্তব্য করব না, আমি একটা কথাই বলবো, নো কমেন্টস। তবে হ্যাঁ, এখনো তো অব্দি ট্রান্সফার উইন্ডোর দরজা বন্ধ হয়ে যায়নি, এখনো তো খোলা আছে। eastbengal ক্লাব শেষ মুহূর্তে মাঝমাঠের ফুটবলার নিশ্চয়ই নেবে এবং এদের মধ্যে কাউকেই কিন্তু eastbengal ক্লাবকে নিঃসন্দেহে নিতে হবে। এই খবরটি এখানে শেষ করে দিয়ে সব থেকে বড় খবর যেটা বলবো বন্ধু, আমাদের সব থেকে নজর কেন্দ্রবিন্দুতে তিনি হচ্ছেন আর কেউ নন, দিমিত্রিয়াস। দিমিত্রিয়াস গত মরশুমের সর্বোচ্চ গোলদাতা, 13খানা গোল করে সোনার বুট অর্জন করেছেন। প্রশ্ন, তিনি কবে কলকাতায় আসবেন? আজ বৃহস্পতিবার, চলতি সপ্তাহে অর্থাৎ উইদিন সানডে, রোববারের মধ্যেই তিনি বন্ধু শহরে পা দিচ্ছেন। অর্থাৎ আগামীকাল শনিবার রোববারে তিনটে দিনের মধ্যেই আমরা দিমিত্রিয়াসকেও বন্ধু রাজারহাটে অনুশীলন করতে দেখব eastbengal ক্লাবের জার্সি গায়ে। এই অবধি বলার পর বন্ধু আমি ষষ্ঠ বিদেশিকে নিয়ে কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে যে ষষ্ঠ বিদেশি আমরা জানি জ্যাডান এলসি।
তার সাথে eastbengal ক্লাবের কথাবার্তা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, একটা শর্ত ছিল, চোট আঘাত সারিয়ে তিনি নিজেকে যদি ফিট প্রমাণ করতে পারেন তাহলেই তিনি eastbengal ক্লাবে আসবেন। অনেকে অনেক রকম কথা বলছেন, কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমার যেটুকু অতি সামান্য সোর্স বন্ধু, নগণ্য, সেটুকুর মারফত আমি জানতে পারছি যে যদি কোনো অঘটন না ঘটে তাহলে জর্ডান এলসি, যদিও তার এখনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, জর্ডান এলসি হতে চলেছেন eastbengal ক্লাবের ষষ্ঠ বিদেশি। কোনো বিকল্প ষষ্ঠ বিদেশির সঙ্গে eastbengal ক্লাব এখনো পর্যন্ত কথা বলেনি। তার কারণ তারা মনে করেছেন বা তাদের কাছে যে তথ্য আছে সেখানে তারা নিশ্চিতভাবে থাকতে পারছেন যে জর্ডান এলসি অতি অবশ্যই নিজেকে ফিট প্রমাণ করে eastbengal ক্লাবে আসবে। আজকের ভিডিওতে এটুকু খবরই আপনাদের সামনে পরিবেশন করতে পারলাম। ধন্যবাদ বন্ধু।